হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কাম করছে দেখে।
গতকালের মতো আজকেও আসলাম আপনাদের সামনে। অফিস ছুটি শেষে খেলতে যাইতাছি। আমরা তিন ভাই এদিক দিয়ে যাইতাছি, আর পোলাপান আইতাছে। তো আপনারা বলছিলাম যে কমেন্টে বলবেন যে আমাদের খেলার উদ্যোগটা কেমন। কর্মর ফাঁকে ফাঁকে একটু খেলার উদ্যোগ করি, এতে শরীর মন দুটাই ভালো থাকে, এজন্য খেলি। কি ভাই, কি বলেন?
হ্যাঁ, ঠিক।
কি বলেন, খেলাটা কি আসলে সবার খেলাটা উচিত?
হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে একটু আনন্দ না করলে শরীর ভালো লাগে না। প্লাস কর্মক্ষেত্রে দেখা যায় যে মাঝে মধ্যে পোলাপানদের সাথে আড্ডা দেওয়া, এটা অনেক আমাদের ভালো।
এটা আসলে শরীরের দিক দিয়েও ভালো, মনের দিক দিয়েও ভালো, সবার সাথে সবার আন্তরিকতাও হয়। হ্যাঁ, এটাই। এই জন্য আমরা সবাই খেলতে আসি, খেলি। আজকে দেখা যায় মাঠে লোক আছে, মাঠ পামু কি না সেটাও পামু, আমরা এই সাইডে খেলবো।
হ্যাঁ, মাঠ যত অনেক বড়, এক সাইডে আমরাও খেলতে পারি। সবাই মিলামেশা খেললে অনেক ভালো হয়।
ছোট ভাই, তুমি কি বলো, আমরা যে খেলতেছি এটা কি আমার উদ্যোগটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তোমার মতে কি খেলাটা ভালো, শরীরের জন্য ভালো?
অবশ্যই ভালো।
তো আমরা অবশেষে মাঠে আসলাম, মাঠে এসে দেখতেছি সামনে খেলতেছে। যাক, সমস্যা নাই, হেরা খেলার পরে আমরা খেলবো, আমাদের পোলা বানাইবো। তো আপাতত এই পর্যন্তই। আবার যখন খেলা শুরু করবো পোলাপান আসবে, সব একসাথে আবার একটা ভিডিওতে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই দেখতে থাকুন। লাইভ আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন।